আমার ঈদ আয়োজন, এখানে মাংস বসিয়ে দিয়েছি, মাংস রান্না হচ্ছে। আর মিষ্টির মধ্যে এখানে পুডিং বসিয়ে দিয়েছি। এই দুইটা বসাতেই আমার দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় লাগছে, কারণ একটু দাঁড়াই একটু বসি এইরকম অবস্থা। আর মানে একটানা এখন দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না। যাই হোক, এগুলো তো বসাইছি ভালো কথা, কিন্তু এগুলা কি করব, সাহস হইতেছে না যে দাঁড়ায় দাঁড়ায় এগুলো আবার পরিষ্কার করি, ধুই, কিন্তু কিছু করার নাই, আমাকে এগুলা সব আবার রেডি করতে হবে। আর এই মুহূর্তে দুই পা মনে হয় যেন আমি প্রায় চার থেকে পাঁচ মাইল হাঁটায় এসে হেঁটে এসে তারপরে এখানে দাঁড়াইছি, কারণ আমার পা দুইটা মনে হয় লোহার মতো ভারী হয়ে গেছে, দাঁড়ায় থাকাও সম্ভব না, লড়তেও পারছি না, এরকম অবস্থা। দেখি কতটুকু কি করতে পারি, যতই কষ্ট হোক যাই হোক শেষ তো করতে হবে। আর ঈদ একটু তো কষ্ট করতেই হবে, যদিও এবারের ঈদটা একটু, কোরবানির ঈদটা আসলে একটু বেশি বোধহয় আমার জন্য কষ্টের হয়ে যাচ্ছে। আল্লাহ ভরসা, সবাইকে ঈদ মোবারক।